আসসালামু আলাইকুম। গুচ্ছ ভর্তি 2024-25 সেশনে আমাদের কিন্তু গণবিজ্ঞপ্তির নোটিশ কিন্তু প্রকাশ করা শুরু হয়ে গেছে। 19টা বিশ্ববিদ্যালয় কিন্তু আলাদা আলাদা করে নোটিশ প্রকাশ করবে। তো ইতিমধ্যে অনেকগুলো বিশ্ববিদ্যালয় আমরা নোটিশ পেয়েছি। সর্বশেষ আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ে কিন্তু 58টা আসন খালি আছে, মানে অনেকগুলো আসন বলতে গেলে অনেক বেশি আসন। এবং 58টা খালি আসনের বিপরীতে কিন্তু কারা কারা অংশগ্রহণ করতে পারবে সাক্ষাৎকারে, তাদের নাম, রোল নম্বর, মেরিট পজিশন এবং হলো তাদের পিতামাতা সব কিছু কিন্তু ডিটেলস দেওয়া আছে। অর্থাৎ আমাদের গুচ্ছ ভর্তির জন্য, গুচ্ছ ভর্তি ইসলামী বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি হবে তাদের জন্য কিন্তু একদমই ডিটেলস, মানে যারা যারা সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবে তাদের নাম, রোল সহ কিন্তু দেওয়া আছে। আর সাক্ষাৎকারে আমরা যে ডকুমেন্টসগুলো নিব সেটা হলো আমরা অবশ্যই আমাদের অ্যাডমিট কার্ডের মূল কপি এবং সাবজেক্ট যে চয়েস দিয়েছি সেটার কপি আমরা নেব, ছবি নিব, আমাদের রেজিস্ট্রেশন কার্ডের এবং হলো ট্রান্সক্রিপ্ট মানে নম্বরপত্রের মূল কপি অবশ্যই আমরা সাথে রাখবো। আমাদের জন্ম নিবন্ধনের যে কপিটা আছে সেটা আমরা মেইন কপি সাথে রাখবো। সনদপত্র, প্রশংসাপত্র যা চাইবে না চাইবে আমরা কিন্তু সবগুলোই সাথে নিয়ে যাবো। এবং 58টা আসনের কোন সাবজেক্টে কয়টা আসন আছে সেটাও কিন্তু আমাদের এখানে লিস্টে দেওয়া আছে। এছাড়াও আমাদের আরেকটা স্পেশাল যে কথা যেটা, সেটা হলো মাইগ্রেশনে যারা সাবজেক্ট, এই যে রিসেন্টলি আন্তঃবিষয় মাইগ্রেশন যে সাবজেক্ট যারা পেয়েছে তাদেরও কিন্তু ভর্তির তারিখ 27 তারিখ, অর্থাৎ ভর্তি ইসলামী বিশ্ববিদ্যালয়ে ভর্তি কিন্তু একদিন শুধুমাত্র 27 তারিখ। আর আমাদের যে সাক্ষাৎকারের জন্য হলো 25, 26 দুই দিন, রেজাল্ট দিবে 26 তারিখ রাতে, আর ভর্তি হইতে হবে কিন্তু 27 তারিখ একদিনের মধ্যে। এবং যারা ইতিমধ্যে যে গতকাল যে মাইগ্রেশনের ফলাফল দিয়েছে, মাইগ্রেশনে যাদের সাবজেক্ট পরিবর্তন হয়ে গেছে এবং নতুন করে যারা সাবজেক্ট পেয়েছে তাদেরও কিন্তু ভর্তির ডেট 27 তারিখ। তো আমরা আমাদের নাম এবং রুল সহ আসন, কোন সাবজেক্টে আসন খালি আছে, কোন ইউনিটে, সেটার ডিটেলস দেওয়া আছে এবং কত পর্যন্ত আমাদের টোটাল 58 জনের জন্য কিন্তু 140 জনের তালিকা দেওয়া আছে এবং এখানে সবার রুল নাম সহ দেওয়া আছে। বিস্তারিত ভিডিও দেখলে কিন্তু মোটামুটি আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা সবগুলো দেখে নেবেন।